আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজ আবারও আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। এক বাদশার রাজ্যে এক ভয়াবহ দুর্ভিক্ষ এসে পড়ে। এই সমস্যা পুরো রাজ্যে দ্রুত ছড়িয়ে যায়। এই সমস্যা দূর করার জন্য রাজা সরকারি যতগুলো গুদাম আছে সবগুলো খুলে দেয়, ট্যাক্সও ফ্রি করে দেয়। গোটা রাজ্যে সরকারিভাবে ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। পুরো রাজ্যে যারা বিপদে আছে তাদের সাহায্যের জন্য লোক পাঠানো হয়। এরপরেও তাদের অবস্থার কোনো পরিবর্তন হয় না। এক রাতে বাদশাহ অনেক চিন্তিত হয়ে পড়ে, ফলে তার ঘুম আসে না। তখন বাদশাহ Wazir আজমের খোঁজ করতে লাগলেন। Wazir আজম বাদশার ওস্তাদও ছিলেন। তিনি ছোটবেলা থেকে বাদশাকে শিক্ষা দিয়ে আসছিলেন। বাদশাহ তার ওস্তাদকে বললেন, ওস্তাদজি, আপনি আমাকে এমন একটি গল্প, এমন একটি ঘটনা শোনান যার মাধ্যমে আমি চিন্তামুক্ত হতে পারি। Wazir আজম হাসলেন এবং বাদশাকে বললেন, আমি একটি ঘটনা পড়েছিলাম। এই ঘটনাটি ভাগ্য, রিজিক এবং Allah তাআলার আমাদের উপর দয়ার সবচেয়ে বড় বর্ণনা। আপনি আদেশ করলে সেই ঘটনা আমি আপনার সামনে বলতে পারি। বাদশাহ অনেক আগ্রহের সঙ্গে বলল, হ্যাঁ, আপনি শুরু করুন। Wazir আজম বলতে শুরু করলেন, একবার এক জঙ্গলে একটি বানর সফরের জন্য রওনা করে। তার একটি বাচ্চাও ছিল, কিন্তু সে তার বাচ্চাকে তার সঙ্গে নিয়ে যেতে পারবে না। তাই সে সিংহের কাছে গেল এবং সে বলতে শুরু করল, জনাব, আপনি জঙ্গলের বাদশাহ, আমি সফরের উদ্দেশ্যে রওনা করছি। আমার ইচ্ছে আপনি আমার বাচ্চার হেফাজতের দায়িত্ব নেন। সিংহ তার বাচ্চাকে নিজের কাঁধে বসিয়ে নিল এবং বানর তার বাচ্চাকে সিংহের কাছে রেখে রওনা শুরু করল। সিংহ তার বাচ্চাকে নিজের কাঁধে বসিয়ে প্রতিদিনের কাজ করতে থাকে। একদিন সে জঙ্গলে ঘুরছিল। হঠাৎ করে একটি চিল সিংহের কাছে আসলো এবং বানরের বাচ্চাটিকে নিয়ে আকাশে হারিয়ে গেল। সিংহ বানরের বাচ্চাকে আটকাতে অনেক চেষ্টা করল, কিন্তু সে বানরের বাচ্চাটিকে আটকাতে পারল না। এবার উস্তাদজি দীর্ঘ নিঃশ্বাস নিলেন এবং বাদশাকে বললেন, এরপর 4 দিন পার হয়ে গেল। বানরটি সিংহের কাছে আসলো এবং তার বাচ্চাকে ফেরত চাইল। তখন সিংহ মাথা নত করে বলে, তোমার বাচ্চাকে তো চিলে নিয়ে গেছে। এ কথা শুনে বানরের অনেক রাগ হয়ে যায় এবং সে চিৎকার করে বলে, তুমি কেমন বাদশাহ, তুমি আমার বাচ্চার হেফাজত করতে পারো না? তুমি এত বড় জঙ্গল চালাও কিভাবে?
সিংহ মাথা নামিয়ে বলল, আমি এই জঙ্গলের বাদশাহ, আসমানের বাদশাহ নই। যদি জমিনের কোনো বিপদ তোমার বাচ্চার কাছে আসতো তাহলে আমি মোকাবিলা করতাম, কিন্তু এই বিপদ আকাশ থেকে এসেছিল, আর আকাশের বিপদ কেবলমাত্র আকাশওয়ালাই থামাতে পারে। এই ঘটনা শোনানোর পর উস্তাদ বাদশাকে বলল, বাদশাজি, যদি এই বিপদ জমিন থেকে আসতো তাহলে আপনি সেটার মোকাবিলা করতে পারতেন। এটা আকাশের আজাব, এটা শুধু Allah তাআলাই থামাতে পারেন। এটা আপনি থামানোর জন্য বাদশাহ হতে যাবেন না, বরং আপনি ফকির হন, তাহলেই এই বিপদ থেমে যাবে। দুনিয়ার গজব দুই ধরনের, একটা আকাশের, অন্যটি জমিনের। আকাশের বিপদ থামাতে Allah তাআলাকে রাজি করা খুব জরুরি হয়ে থাকে, আবার জমিনের বিপদ থামাতে সৎ কাজ এবং Allah র প্রতি বিশ্বাস খুবই জরুরি। দুনিয়াবি সকল সুখ দুঃখ এতটুকুই পার্থক্য, যেমন মাথা এবং জায়নামাজের মধ্যে হয়ে থাকে। কিন্তু আফসোস, আমরা দুনিয়াতে ভালো থাকার জন্য সাত সমুদ্র পার করে যাই, কিন্তু মাথা এবং জায়নামাজ এত কাছে থাকার পরেও আমরা তাদের এক করতে পারি না। এই ছিল আপনাদের জন্য আজকের শিক্ষণীয় উপহার। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ।